আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে বিরিয়ানি রান্না করব, কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এখানে দেখো মাংস আর আলু কেটে নিয়েছি, এখানে কাঁচামরিচ, লবণ আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এখন মাংসটাকে মেখে নিব। তো এখানে টক দই দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো হাত দিয়ে আগে একটু মেখে নিব। আর এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এখানে লেবু দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ আর আস্ত জিরা দিয়ে দিলাম। এখন একটু বাদামি করে নিব পেঁয়াজটাকে। আর এখানে সবগুলো দিয়ে মেখে নিব, আর কিছু দিব না, এটি দিয়ে রান্না করে ফেলবো আমার আজকের বিরিয়ানি মশলা সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না। তো ভাই বোনেরা যারা এখন একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার পাশে থেকো বন্ধুরা। এখানে দেখো শর্টকাট আমি কিন্তু এই বিরিয়ানিটা রান্না করে নিলাম। এখানে ঘি দিয়ে দিলাম দু তিন চামচের মতো। আর এখানে দেখো এখন মাংসগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে সিদ্ধ করে কষিয়ে নিব। তো আমার এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে আলু, মাংস আর কষানো হয়ে যাবে। তো এই তো ঢেকে রেখে দিব এখন। আর পাতিলাটা একটু সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। এখন ঢেকে কষিয়ে রান্না করে নিব। এই তো দেখো বলক এসে পড়েছে। এই তো দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, আর কি সুন্দর একটা গ্রান বের হয়েছে বিরিয়ানি যে রান্না করব।
এখানে দেখো কষানো হয়ে গিয়েছে আমার, তো নামিয়ে ফেলেছি। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও। আর এখানে চালটা বসিয়ে দিব, করে নিয়েছি। আর এখানে দেখো ঘি দিয়ে দিলাম আর একটু তেলও দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নিব এই চালটাকে ঘিয়ের মধ্যে আর তেলের মধ্যে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে গরম পানি করে রেখেছি, তো এই তো দিয়ে দিলাম গরম পানিটাকে। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসার জন্য। কিন্তু দেখো বলক এসে পড়েছে। তো পানিটা একটু টানলে দমে দিয়ে দিব। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই বোনেরা ধন্যবাদ তোমাদের। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আমার পাশে থেকেও আমার ফুল ভিডিও দেখার অনুরোধ রইল একটা লাইক দেওয়া, লাইক দিয়ে। আর এখানে যে দেখো মাংসগুলো দিয়ে দিলাম, এখন দমে দিয়ে দিব চালটা আর সবগুলো সহ দমে দিয়ে দিব। তারপর উল্টে পাল্টে দিব, তারপর পরিবেশন করে তোমাদের কাছে দেখাচ্ছি। আর খুবই মজার হয়েছিল এই বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি। তো ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিব এখন। এই তো রান্নাটা আমার হয়ে গেল। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।